এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
চালিয়েছিল। ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ হাসান আবু তোরাবি ফার্দ বলেছেন, ইরান দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতি অভিযানের মাধ্যমে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে জটিলতম ও সর্বাধুনিক হামলা পরিচালনার সক্ষমতা প্রদর্শন করেছে। অত্যন্ত নিখুঁতভাবে এই অভিযান পরিচালনা করা হয়েছে বলে তিনি জানান। আজ তেহরানে জুমার নামাজের খুতবায় তিনি এসব কথা বলেন। ইরানের প্রভাবশালী এই আলেম বলেন, এখানে দুটি ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরছি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কমান্ডার স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও বিস্তৃত আকারে হতে পারত, কিন্তু ইসরায়েল যেরকম ঠিক সেরকম পর্যায়ের একটা সীমিত আকারের হামলা চালানো হয়েছে। অন্যদিকে সামরিক বিশ্লেষকরা এই হামলার নানা দিক বিশ্লেষণের পর বলছেন, এটা সত্যিকার অর্থে বিস্তৃত হামলা ছিল। কারণ বিশ্লেষকেরা এই অভিযানকে আঞ্চলিক রাজনৈতিক ও সামরিক সমীকরণে মৌলিক পরিবর্তন সৃষ্টিকারী পদক্ষেপ হিসেবে সংজ্ঞায়িত করছেন। সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে গত 14 এপ্রিল দখলদার ইহুদিবাদী ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে হামলা চালায় তেহরান। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আন্দোলন করার কারণে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে বহিষ্কৃত শিক্ষার্থীদের স্কলারশিপ দেওয়ার ঘোষণা দিয়েছে ইরানের আরেকটি বিশ্ববিদ্যালয়। তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের ডিন সৈয়দ মাহমুদ আগামিরি বৃহস্পতিবার তেহরানে এক বক্তব্যে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইহুদিবাদীদের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে যারা বহিষ্কৃত হবে তাদেরকে আমরা স্কলারশিপ দেব। তিনি বলেন, এসব শিক্ষার্থীকে লেখাপড়ার পাশাপাশি থাকা খাওয়ার জন্য কোনো অর্থ পরিশোধ করতে হবে না। এর আগে পশ্চিমা দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে বহিষ্কৃত শিক্ষার্থী ও শিক্ষকদেরকে গ্রহণ করার কথা ঘোষণা করে ইরানের দক্ষিণাঞ্চলীয় সিরাজ বিশ্ববিদ্যালয়। শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের ডিন আরও বলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলি আগ্রাসনের ফলে যেসব ফিলিস্তিনি শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও বিশেষ সহযোগিতা দেবে তার বিশ্ববিদ্যালয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তত 30টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত কয়েক সপ্তাহ ধরে প্রবল আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের আন্দোলনে যুক্ত হয়েছেন বহু অধ্যাপক।
যুক্তরাষ্ট্রের আন্দোলনে উৎসাহিত হয়ে Australia, Canada, France, Switzerland, Italy ও ব্রিটেন সহ আরও বহু পশ্চিমা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এসব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করার হুমকি দিয়েছে।
দলই গাম্বিয়ার রাজধানী বানজুলে পৌঁছায়। ঐক্য এবং সংহতির জোর দেওয়ার মধ্য দিয়ে টেকসই উন্নয়নের স্লোগানকে সামনে রেখে এবারের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। বাংলাদেশে বিএনপি নানা ষড়যন্ত্রের মাধ্যমে সরকারকে চাপে ফেলতে গিয়ে নিজেরাই চাপে
ফিলিস্তিন সংকট সহ মুসলিম বিশ্বের নানামুখী চ্যালেঞ্জ নিয়ে এই সম্মেলনে আলোচনা হবে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ চালাচ্ছে, সে বিষয়গুলো আলোচনায় বিশেষভাবে গুরুত্ব পাবে। মুসলিম বিশ্ব এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে ইরানের অবস্থানকে তুলে ধরবেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। ওআইসির শীর্ষ সম্মেলনের অবকাশে ইরানি পররাষ্ট্রমন্ত্রী মুসলিম বিশ্বের বিভিন্ন নেতা এবং কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন বলে কথা রয়েছে। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়ার দায়ে যেসব শিক্ষার্থীকে বহিষ্কার করা হচ্ছে তাদেরকে স্কলারশিপ দেওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়। নতুন এই তালিকায় যুক্ত হয়েছে ইরানের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আল্লামা তাবাতাবাই ইউনিভার্সিটি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মানসুর আম্বিয়া বলেছেন, আমেরিকা থেকে বহিষ্কার হওয়া ফিলিস্তিনপন্থী ছাত্রদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা একই শর্তে এবং একই সুবিধার আওতায় ভর্তির প্রস্তাব দিচ্ছি। এসব শিক্ষার্থী তাদের নিজ দেশে যে সমস্ত সুযোগ সুবিধা পেতেন তারা ইরানে সেই সব সুযোগ সুবিধা পাবেন বলে জানিয়েছেন মানসুর আম্বিয়া। আল্লামা তাবাতাবাই ইউনিভার্সিটির সভাপতি আবদুল্লাহ মোতামিদি জানিয়েছেন, আমেরিকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত শিক্ষক ও শিক্ষার্থীদের স্কলারশিপ দেওয়ার ব্যাপারে এই বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নিচ্ছে। আমেরিকার ম্যাগাজিন ফরেন অ্যাফেয়ার্স দুইটি নিবন্ধে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে জোটের কারণ এবং ফলাফল নিয়ে পর্যালোচনা করেছে। এই দুটি নিবন্ধে বলা হয়েছে, ওই চারটি দেশ রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের প্রভাব বিস্তারের পথে প্রধান বাধা বলে মনে করে। ম্যাগাজিনটি আরও লিখেছে, রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার জোট একটি নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। ফরেন অ্যাফেয়ার্স স্পষ্ট করে লিখেছে, এই চারটি দেশ তাদের নিজ নিজ এলাকায় ওয়াশিংটনের উপস্থিতি কমাতে চায়। চীন, ইরান, উত্তর কোরিয়া এবং রাশিয়ার জোট মনে করে বিদ্যমান ব্যবস্থাকে ব্যাহত করার জন্য একটি সুসংহত পরিকল্পনা প্রয়োজন। সুতরাং একটা আন্তর্জাতিক নয়া ব্যবস্থার কোনো বিকল্প নেই। ওই দুই নিবন্ধে ম্যাগাজিনটি আরও লিখেছে, চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়া ডলারের উপর নির্ভরতা কমাতে বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইস্টার্ন অ্যালায়েন্সের সদস্যরা তাদের অর্থনৈতিক বিনিময়ে ডলারকে সরিয়ে দিয়ে পশ্চিমা নিষেধাজ্ঞার কার্যকারিতা দুর্বল করে দিতে চায়।
সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় হোমস প্রদেশের আল সুখনা এলাকায় উগ্র সন্ত্রাসীদের বর্বর হামলায় সিরিয়া এবং মিত্র বাহিনীর ১৩ জন সেনা নিহত হয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্ক এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, গতকাল এই বর্বর হামলা সংঘটিত হয়। এর ২ সপ্তাহ আগে একই এলাকায় সন্ত্রাসীদের হামলায় আল আকসা ব্রিগেডের ২২ ফিলিস্তিনি স্বেচ্ছাসেবী শহীদ হন। সিরিয়া সরকারের সমর্থনে এসব স্বেচ্ছাসেবী দেশটিতে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ভূমিকা রাখছিলেন। এদিকে Syrian Observatory for Human Rights নামে পরিচিত একটি কথিত মানবাধিকার সংস্থা জানিয়েছে, দায়েশ সন্ত্রাসীদের হামলায় ১৫ জন মিত্র সেনা নিহত হয়েছে। ২০১৪ সালে পশ্চিমা ও ইহুদিবাদী ইসরায়েল সমর্থিত দায়েশ সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়ায় ব্যাপকভাবে হত্যাযজ্ঞ চালিয়ে দেশের বিরাট অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেয়। শ্রোতা বন্ধুরা, আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যের শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে পতাকা উত্তোলন, পদযাত্রা ও সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। আগামী সোমবার সারা দেশে এই কর্মসূচি পালন করবে আওয়ামী লীগের এই ছাত্র সংগঠন। শনিবার বিকেলে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নেতারা বলেন, নিরীহ নিরপরাধ ফিলিস্তিনি নাগরিকদের উপর পরিচালিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিশ্বব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলন প্রতিবাদ করতে গিয়ে নির্যাতনের সম্মুখীন হচ্ছে, তা গভীরভাবে অনুধাবন করে বাংলাদেশ ছাত্রলীগ। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতাসীন সরকারের পতনের লক্ষ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করছে না, বরং আন্দোলনে একজোট ডান বাম সবাই তারা প্রকাশ্যে বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা প্রহসনের নির্বাচনে ক্ষমতাসীন হয়েছে।
ছিলেন।
সেজন্যই সরকার জনগণকে ভয় পায়, কারণ জনগণ বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য শত শত বছর ধরে আন্দোলন করেছে। আবারও তারা যে কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবে। কংগ্রেস যখন সরকারে ছিল তখন তারা পাকিস্তানকে প্রেম পত্র পাঠাত শান্তির আশায়, কিন্তু প্রতিবেশী দেশ সেই চিঠির জবাবে আরও বেশি করে সন্ত্রাসবাদী পাঠাত ভারতে। ২০২৪-১৪ সালের পর পরিস্থিতি বদলেছে। এখন ভারত ঘর মে ঘুসকে মারতা হ্যায়। এভাবেই কংগ্রেসকে আক্রমণ করতে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এক জনসভায় ফের পাকিস্তান ইস্যুতে হাত শিবিরকে কাঠগড়ায় তুললেন তিনি। দাবি করলেন, আগের সরকারের নরম নীতিতে ইসলামাবাদ জঙ্গিদের আরও বেশি করে প্রশ্রয় দিয়েছে। ঠিক কি বলেছেন প্রধানমন্ত্রী? ঝাড়খণ্ডের পালামৌতে এক জনসভা করতে এসেছিলেন তিনি। সেখানেই তাকে বলতে শোনা যায়, আগে জঙ্গিরা অবাধে মানুষ মারত আর সরকার পাকিস্তানকে প্রেমপত্র লিখত, কিন্তু পাকিস্তান সেই সব চিঠির উত্তরে আরও বেশি করে জঙ্গি পাঠাত। কিন্তু আপনাদের একটি ভোটের জোরে আমি বললাম যথেষ্ট হয়েছে। আজকের নতুন ভারত কোনো ডসিয়ার পাঠায় না, এটা নতুন ভারত, ঘর মে ঘুসকে মারতা হয়।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। মধ্যপ্রাচ্যের কোনো দেশে হামলা চালানোর জন্য সংযুক্ত আরব আমিরাত তার মাটি ব্যবহার করতে দেবে না বলে ঘোষণা করার পর দেশটি থেকে যুদ্ধবিমান, ড্রোন এবং অন্যান্য সামরিক বিমান কাতারে সরিয়ে নিচ্ছে মার্কিন সরকার। দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এই খবর দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা গত ফেব্রুয়ারি মাসে আমেরিকাকে জানিয়ে দিয়েছেন যে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের উপর বিমান হামলা চালানোর জন্য তারা মার্কিন সেনাদের আল জাফরা বিমান ঘাঁটি আর ব্যবহার করতে দেবেন না। আমিরাতি কর্মকর্তারা বলেছেন, হামলার আগেই প্রয়োজনীয় অনুমতি নিতে তাদেরকে বিষয়টি জানাতে হবে। আরব আমিরাতের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইরাক এবং ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে মার্কিন হামলার বিরুদ্ধে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। আত্মরক্ষার তাগিদ থেকেই এই সীমাবদ্ধতা আরোপ করা হয় বলে জানান তারা। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে প্রায় 32 কিলোমিটার দক্ষিণে আল জাফরা বিমান ঘাঁটি অবস্থিত। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আলোচনা করার জন্য ইতিবাচক মন নিয়ে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রো যাচ্ছে। আজ প্রতিনিধি দলটি কায়রো পৌঁছাবে বলে সামাজিক মাধ্যম টুইটারে দেওয়া এক পোস্টে হামাস জানিয়েছে। এই পোস্টে বলা হয়েছে, সম্প্রতি হামাস নেতারা যুদ্ধবিরতির ব্যাপারে যে প্রস্তাব পেয়েছেন তাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন এবং একটি চুক্তিতে পৌঁছানোর ইচ্ছা নিয়েই হামাসের প্রতিনিধি দল কায়রো যাচ্ছে। হামাস এই বিবৃতিতে আরও বলেছে, সম্পূর্ণভাবে যুদ্ধ বন্ধ, উদ্বাস্তু লোকজনকে তাদের ঘর বাড়িতে ফেরার সুযোগ দেওয়া, পুরো গাজা উপত্যকায় ত্রাণ এবং পুনর্গঠন কার্যক্রম পরিচালনা এবং একটি আন্তরিক বন্দি বিনিময় চুক্তির বিষয়ে আমাদের জনগণের দাবি পূরণের লক্ষ্যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি। তবে হামাস সম্পূর্ণভাবে যুদ্ধবিরতি চাইলেও যুদ্ধবাজ নেতানিয়াহু রাফা শহরে স্থল আগ্রাসন চালানোর ব্যাপারে অনড় অবস্থান নিয়েছেন। সেক্ষেত্রে কায়রোয় যুদ্ধবিরতি চুক্তি হলেও তা কতটুকু টেকসই হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। হামাসের শীর্ষ কর্মকর্তা ও রাজনৈতিক ব্যুরোর সদস্য হুসাম বাদরান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ব্যাপারে চরমভাবে বাধার সৃষ্টি করেছেন। গতকাল ফরাসি বার্তা সংস্থা এএফপিকে টেলিফোনে দেওয়া এক